হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। থাম্বনেল আর টাইটেল দেখে নিয়েছো। আর আমি এখন চান টান করে রেখে রেডি হয়ে গেছি। আর আজকে আছে 15 আগস্ট। চলো আমাদের ওখানে যাওয়া যাক, যেখানে 15 আগস্টের ফ্ল্যাগটা তোলা হবে। চলো যাই। এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে আমার দাদা। এই দাদাটা স্পিচ দেয় এখানে, ঠিক আছে? তোমরা শোনো, ঠিক আছে? আর কিছু বলছি না।
কি জন্য আজকে এখানে 15ই আগস্ট ভারত হয়েছিল বলো? আজ হচ্ছে 15ই আগস্ট, আজ স্বাধীনতা দিবস। আজকের দিনে আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তো 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তার আগে আমরা অর্থাৎ ভারতীয়রা ইংরেজদের শাসনে পরাধীন ছিলাম।
ক্যামেরা দিকে না, ক্যামেরা এখানে
তো সেই পরাধীনতা কাটিয়ে আজকে আমরা নিজেরা স্বাধীনতা অর্জন করেছি। তো এই দেশ স্বাধীনতার পিছনে যেই সব মহান ব্যক্তি যারা নিজেদের জীবন বিপন্ন করে আমাদের দেশকে স্বাধীন হতে সাহায্য করেছিল, সেই সব ব্যক্তিদের আমরা আজকের দিনে শ্রদ্ধা নিবেদন করি। তো তাদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, মাতঙ্গিনী হাজরা, জওহরলাল নেহরু এবং আরো অনেকে আছেন যে সেই সব বীর শহীদরা যারা দেশের জন্য লড়তে গিয়ে নিজেদের প্রাণ বলিদান দিয়েছেন। তো তাদেরকে শ্রদ্ধা নিবেদন করতে এবং আজকের দিনটা আমাদের সকলের কাছে স্মরণীয় রাখতে আমরা প্রতি বছরের মতো 15ই আগস্ট ভারতীয় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের দিনটা আমরা পালন করে থাকি। তো আজকে আমাদের পতাকা উত্তোলন করবেন আমাদের পিসমশাই।
সাদা পরা ধুতি পরা যে লোকটা, এটা হচ্ছে আমাদের পিসেমশাই। প্রতি বছর যে কোনো একটি বয়স্ক লোক দিয়ে আমাদের পতাকা উত্তোলন হয়, তোমরা দেখতেই পাচ্ছ। এত ছেলে মেয়ে এখানে ফুল দিচ্ছে, ওই জন্য একটু স্পিড করে দিলাম। তারপরে পতাকা উত্তোলনে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ সবাই ফুল দিচ্ছে। আর বাচ্চাগুলো এসেছে স্কুল থেকে, আমরা নিয়ে আসতে গেছিলাম স্কুলে।
স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? নেতাজি সুভাষচন্দ্র বোস কি? জওহরলাল নেহরু কি? মাতঙ্গিনী হাজরা কি? গান্ধীজি কি? বিনয় বাদল দীনেশ কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
পতাকা উত্তোলন হয়ে যায়, জনগণ হয়ে যায়। আর এদেরকে সবাইকে লাইন দিয়ে দাঁড় করিয়ে পতাকা দিয়ে দেওয়া হয় এবং সবাইকে চলে যেতে যাওয়ার কথা বলা হয়। কোথায়? এখান থেকে আমরা ঘুরবো, ঠিক আছে? একটা পাক ঘুরে তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তোমরা সবই দেখতে হবে। চলো দেখে নাও।
সোজা করে লাইন সোজা করে যাও সব।
তার ওদিকে ঘুরিয়ে এপার ওপারে ঘুরিয়ে তারপর চলে আসি আমাদের মাচায়। মাচাতে দেওয়া হচ্ছে লাড্ডু এবং বিস্কুট। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। একে আমার ছোটদা এবং আমি দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। সবাইকে খাওয়ার পর দিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি আমি আমার ভাই। তাই রাস্তাটা খারাপ, একটু ভিডিওটা প্রবলেম হচ্ছে, don't mind. তারপর সাইকেল নিয়ে রোডে উঠে পড়ি, আর রোডের ধারে এরকম কত সুন্দর লাগছে, আমি তাই জন্য ভিডিওটা করি। আর আজকের ওয়েদারটা হেভি ছিল গাইস, হেভি। তারপর এরকম ওয়েদার দেখতে দেখতে চলে যাই আমাদের স্কুলে। স্কুল বন্ধ, তাই জন্য চলে যাই বাইপাসে সাইকেল নিয়ে আমি এবং ভাই। আর সবাই যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বাইপাসের দিকে সবাই যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো। আর ওয়েদারটা জাস্ট ওয়াও লাগছে গাইস, সেরা। সাইকেল চালিয়ে চলে যাই আমি আর ভাই, দেখতে পাচ্ছ ভাই পেছনে আছে। তারপর আমি দেখি যে রাইডার যাচ্ছে সব, তারপর আমি ভিডিও করতে লেগে যাই, আর পিছনে একটা মেয়ে বসেছিল গাইস, যা দেখতে না কি বলবো তোমার। তারপর এখান থেকে ভিডিও করে বাড়ি চলে আসি।